ওরে জানো না যে আছে কালো, কালের হাতে ত্রাণ পাবি না। ওরে জানো না যে আছে কালো, কালের হাতে ত্রাণ পাবি না। এখন যদি বললি না রাম নাম, কি হবে তোর ওই শেষের দিনে? এখন যদি বললি না রাম নাম। যদি বলো গৃহকর্মে রত, আমি কখনো লব নাম। যদি বলো গৃহকর্মে রত, আমি কখনো লব নাম। ওরে করে কর গৃহকর্ম, মুখে বলো সীতারাম। করে কর গৃহকর্ম, মুখে বলো সীতারাম। ওরে এখন যদি বললি না রাম নাম, কি হবে তোর শেষের দিনে? যদি বলো এই নাম আমি নিদান কালে লব, ওরে এখন করলে হেলা। যদি বলো এই নাম আমি নিদান কালে লব, ওরে এখন করলে হেলা, তখন অসময়ে বলতে পারবে না, তোমার এই বদ্ধ হবে গলা। তখন অসময়ে বলতে পারবে না, তোমার এই বদ্ধ হবে গলা। এখন যদি বললি না রাম নাম, এখন যদি বললি না রাম নাম, কি হবে তোর এই শেষের দিনে? যদি বলো এই নাম আমি স্ত্রী পুত্রে বলাবো, ওরে সে আশাতে দাও ছাই। যদি বলো এই নাম আমি স্ত্রী পুত্রে বলাবো, ওরে সে আশাতে দাও ছাই, তখন ধন বন্টনে থাকবে ব্যস্ত, তোমার কাছেও যাবে নাই। তখন ধন বন্টনে থাকবে ব্যস্ত, তোমার কাছেও যাবে নাই। এখন যদি বললি না রাম নাম, কি হবে তোর এই শেষের দিনে? এখন যদি বললি না রাম নাম। ওরে জগতে সবই মিথ্যা, একবার দেখো রে মন ভেবে। এ জগতে সবই মিথ্যা, একবার দেখো রে মন ভেবে। যেদিন পাঁচে পাঁচে মিশিয়ে যাবে, ওরে সেদিন কোথা রবে? এখনো যদি বললি না রাম নাম, কি হবে তোর শেষের দিনে? এখন যদি বললি না রাম নাম। ওরে মৃতদেহ লয়ে যেদিন তোর ওই শ্মশানে ফেলিবে, মৃতদেহ লয়ে যেদিন তোর ওই শ্মশানে ফেলিবে, মুখে অগ্নি দিয়ে পুত্র আর ফিরেও না চাইবে।
মুখে অগ্নি দিয়ে পুত্র আর ফিরেও না চাইবে। এখন যদি বললি না রাম নাম, কি হবে তোর ওই শেষের দিনে? এখন যদি বললি না রাম নাম। আবার অর্ধ পথে কাঁটা দিবে, শুন রে পামর মন। আবার অর্ধ পথে কাঁটা দিবে, শুন রে পামর মন। ওরে তাই বলি মন, এখন থেকে বলো এই রাম নারায়ণ। বলো রাম নারায়ণ, বলো রাম নারায়ণ, বলো রাম নারায়ণ।